সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব
আল্লাহ তাআলা ছামূদ জাতিকে কি দ্বারা ধ্বংস করেছেন? ১. দুর্ভিক্ষ দ্বারা, ২. বজ্রপাত দ্বারা, ৩. পাথর বৃষ্টি দ্বারা, ৪. প্রচণ্ড বাতাস দ্বারা। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৪ নাম্বারটি, প্রচণ্ড বাতাস দ্বারা। ধন্যবাদ।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব
বিলাল রাদিয়াল্লাহু আনহু এর পিতার নাম কি? ১. খালাফ, ২. সিনাম, ৩. রাবাহ, ৪. খুয়াইলিদ। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৩ নাম্বারটি, রাবাহ। ধন্যবাদ।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দাসীর নাম কি? ১. সুয়াইবা, ২. সাফিয়া, ৩. মাইসারা, ৪. মাইমুনা। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৩ নাম্বারটি, মাইসারা।
সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আজকে আমরা জানব
কোন সাহাবীকে তাবুক যুদ্ধের রসদ যোগানদাতা বলা হয়? ১. উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ২. তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৩. উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ৪. আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৩ নাম্বারটি, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ধন্যবাদ।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব
কুরাইশদের আসল নাম কি ছিল? ১. কাব, ২. মুররাহ, ৩. ফিহর, ৪. হাশিম। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৩ নাম্বারটি, ফিহর।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আজকে আমরা জানব।
হিলফুল ফুজুল অর্থ কি? ১. অস্ত্রসংঘ, ২. শত্রুসংঘ, ৩. শক্তিসংঘ, ৪. শান্তিসংঘ। হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হবে ৪ নাম্বারটি, শান্তিসংঘ। ধন্যবাদ।